ভারত-পাকিস্তান যুদ্ধের প্রেক্ষাপটে বর্তমান পরিস্থিতি অনেকটাই অস্থির। নানা উৎস থেকে পাওয়া খবরের ভিত্তিতে বলা যায়, পাকিস্তান যে ট্রাম্প কার্ড একসাথে করে এসেছে তা কার্যকরভাবে কার্যকর হয়নি। এই পরিস্থিতিতে তাদের মধ্যে বিশ্বাসঘাতকতার ঘটনা ঘটেছে, যা পাকিস্তানের আরও কঠিন অবস্থানে নিয়ে গেছে। ভারত এবং পাকিস্তানের মধ্যে সম্পর্কের জটিলতা ইতিহাসের পাতায় লক্ষণীয়। এই দুই দেশের মধ্যে সংঘাত বা যুদ্ধের পরিণতি কেবল সামরিক ক্ষতির দিকে নয়, বরং রাজনৈতিক ও সামাজিক ক্ষেত্রেও গভীর প্রভাব ফেলে। বর্তমান পরিস্থিতি বোঝার জন্য ইতিহাস এবং গত ঘটনাগুলি বিশ্লেষণ করা খুব গুরুত্বপূর্ণ। বর্তমান সময়ে আন্তর্জাতিক সম্প্রদায়ের উদ্যোগগুলি এই অঞ্চলে শান্তি প্রতিষ্ঠায় সাহায্য করতে পারে। শান্তির পথে এগিয়ে যাওয়ার জন্য উভয় পক্ষকেই সংলাপ ও সহযোগিতার মাধ্যমে কাজ করতে হবে। আশা করা যায়, ভবিষ্যতে দুই দেশের মধ্যে একটি স্থিতিশীল সম্পর্ক প্রতিষ্ঠা হবে, যা মোকাবেলা করবে একে অপরের বিরুদ্ধে হওয়া হতাশাকে এবং বৃহত্তর অঞ্চলে শান্তি প্রতিষ্ঠায় সহায়ক হবে।